নমস্কার বন্ধুরা, গোটা ভারতবর্ষ জুড়ে আমরা সেলিব্রেট করছি বন্দেমাতরম মন্ত্রগীতের একশো পঞ্চাশ বছর পূর্তি এবং গোটা ভারতবর্ষ মাতোয়ারা নানাভাবে আগামী এক বছর ধরে এই মন্ত্রগীতকে আমরা সেলিব্রেট করব। আমাদের ভারতের স্বাধীনতার মন্ত্র, এই মন্ত্রের জোরেই এসেছিল ভারতের স্বাধীনতা। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে কিছুদিন আগে একটা বিতর্ক ঘনিয়ে উঠেছিল, বিশেষ করে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে, যে মানে একদল লোক বলছিলেন যে বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরমের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা গানটির মধ্যে নাকি একটা ঝগড়া বাঁধিয়ে দেওয়ার চেষ্টা কিছু লোক করেছে এবং পত্রপত্রিকায় আমরা সেটা দেখেছি, সেই রিপোর্ট দেখেছি যে বঙ্কিম বনাম রবীন্দ্রনাথ আমার সোনার বাংলা গানটার ওপর নাকি একটা নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে কিছু কিছু জায়গায়। বর্তমান ভারত সরকারের, ভারত সরকার পরিচালনা করে যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল নাকি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটিকে গাইতে বাধা দিতে চাইছে এবং তার বদলে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গীতের সামনে, সেই গানের সামনে নাকি বন্দেমাতরম গানকে তারা প্লেস করে দিতে চাইছে। মানে একটা ঝগড়া বাঁধানোর চেষ্টা চলছে। কিন্তু এই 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 যে বিতর্ক, এটা যে কতটা অসার তার একটা প্রমাণ আছে। সেটা হলো, প্রথম কথা হলো বন্দেমাতরম গানের যে নোট কম্বিনেশন আর আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটির নোট কম্বিনেশন এক্স্যাক্টলি একদম এক। এবং আমাদের এটাও মনে রাখতে হবে যে বন্দেমাতরম গানে সুরারোপ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং আঠেরোশো পঁচাশি সালে, যে বছর জাতীয় কংগ্রেসের স্থাপনা হয় সেই বছরে রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই বন্দেমাতরম গানে সুরারোপ করেন এবং তারপর আঠেরোশো ছিয়ানব্বইয়ের জাতীয় কংগ্রেসের ক্যালকাটা কনফারেন্সে রবীন্দ্রনাথ ঠাকুর নিজে সেই গানটা গেয়ে শোনান, বন্দেমাতরম গান। বন্দেমাতরম গানের আবেশ থেকে রবীন্দ্রনাথ নিজেই মুক্ত ছিলেন না। রবীন্দ্রনাথ পুরো আবিষ্ট ছিলেন বন্দেমাতরম গানের যে আবেশ, মন্ত্র, মন্ত্রের যে আবিষ্ট করবার যে শক্তি, তাতে রবীন্দ্রনাথ নিজেও আবিষ্ট ছিলেন। এবং তারপর যখন স্বদেশী আন্দোলনের সময় বন্দেমাতরম হয়ে উঠল মুক্তিমন্ত্র, তখন রবীন্দ্রনাথ ঠাকুর তার দ্বারা উদ্বুদ্ধ হয়েই কিন্তু আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি রচনা করলেন উনিশশো পাঁচ সালে। মানে সেই সালে, যেই সালে বঙ্গভঙ্গ অফিসিয়ালি ঘোষিত হলো, তখন রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করলেন আমার সোনার বাংলা। এবং একই সুর, একই নোট কম্বিনেশনে এবং একই ভাব তিনি কিন্তু রাখলেন। বন্দেমাতরম গানের যে ভাব, সেই ভাবই কিন্তু আমরা শুনতে পাই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটিতে। কতটা মিল দুটো গানটা, দুটো গানের মধ্যে যে কোনো ঝগড়া যে নেই, কোনো বিতর্ক যে নেই, বরং বঙ্কিমচন্দ্রের বন্দেমাতরম থেকে উদ্বুদ্ধ হয়েই যে রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি রচনা করেছেন, সেটা দেখানোর জন্যই আমার এই ভিডিও। আমি বন্ধুদের সামনে বন্দেমাতরম এবং আমার সোনার বাংলা এই দুটো গানকেই অংশ বিশেষ একটু গাইতে চাই। গাইলেই বন্ধুদের কাছেও ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে যে একটা গান থেকে অনায়াসে আর একটা গানে চলে যাওয়া যায় এবং দুটো গানের ভাবের কতটা মিল। অর্থাৎ বন্দেমাতরম থেকে উদ্বুদ্ধ হয়েই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি যে রচিত হয়েছে সেটা নিয়ে আর কোনো সন্দেহ থাকবে না। এমনকি ভাব, বাণী এবং সুর তিন দুটো তিনটেই মিলে যাচ্ছে, শুধু দুটি গানের তাল আলাদা। আমি একটু গাইতে চাই সেইটা দেখানোর জন্যই যে এরকম কোনো বিতর্ক যারা তৈরি করার চেষ্টা করছে তারা জোর করে সেটা করছে, আসলে দুটো গানের মধ্যে কোনো বিতর্ক নেই। বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্যশ্যামলাং মাতরম, বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিতযামিনীম ফুল্লকুসুমিত দ্রুমদলশোভিনীম সুহাসিনীম সুমধুরভাষিণীম সুখদাং বরদাং মাতরম, বন্দে মাতরম। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, সুহাসিনীম সুমধুরভাষিণীম, মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ত্বং হি দুর্গা দশপ্রহরণধারিণী কমলা কমলদলবিহারিণী বাণী বিদ্যা দায়িনী নমামি ত্বং নমামি কমলাম অমলাম অতুলাম সুজলাম সুফলাম মাতরম, বন্দে মাতরম। অর্থাৎ গানটা দুটোর মধ্যে একটা থেকে অনায়াসে আরেকটাতে চলে যাওয়া যায়। দুটো গানই শুধু তাল আলাদা, ভাব, বাণী এবং সুর কোনোটাতেই কোনো তফাৎ নেই। সুতরাং এই যে ঝগড়াটা যারা লাগিয়ে দিতে চাইছে তারা একটা উদ্দেশ্য প্রণোদিত, মানে কোনো ঝগড়া নেই। দুটো গানই একদম বঙ্গপ্রদেশে তৈরি, বঙ্গপ্রদেশে লিরিক্স এবং কম্পোজড কম্পোজিশন তৈরি হয়েছে। গোটা ভারতবর্ষ গান দুটোকে একদম নিজেদের প্রাণের গান করে তুলেছে, ঝগড়া কিছুমাত্র নেই। বঙ্কিমের গান থেকেই রবীন্দ্রনাথ উদ্বুদ্ধ হয়েছেন। আসামের বিষয়টা কিন্তু সম্পূর্ণ আলাদা, সেখানে একটা রাজনৈতিক ডাইমেনশন আছে। আসামের শ্রীপুর জেলাকে করিমগঞ্জে পরিণত করে সেই আসাম বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সেখান দিয়ে ঢুকিয়ে তারপর যদি আমরা সেখানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া, সেটার রাজনৈতিক ডাইমেনশনটা আলাদা। রাজনৈতিক একটা ফাটাফাটি থাকতে পারে, কিন্তু তার মানে এটা না যে গান দুটোর মধ্যে কোনো ফাটাফাটি আছে, কিছুমাত্র নেই। দুটোই আমাদের প্রাণের গান, আমাদের নিজেদের সত্তার সঙ্গে মিশে আছে দুটো গান, এবং দুটো গানের মধ্যে কতটা সাযুজ্য সেটা আমি দেখানোর জন্যই গানটা গাইলাম। গান শোনানো বা আমি কোনো শিল্পী নয়, সুতরাং সেটা কোনো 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 ভুল ভ্রান্তি প্রচুর আছে, সেগুলো নিজ গুণে আপনারা ক্ষমা করবেন। শুনলেন ধৈর্য ধরে, এটাতেই আমি খুশি হয়েছি। কিন্তু আমার উদ্দেশ্যটা শুধু এটাই দেখানো ছিল যে দুটো গানের মধ্যে একটা অসম্ভব মিল, দুটো একটা পুরো আগেরটা প্রিকারসার, পরেরটা হচ্ছে রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্রেরটা প্রিকারসার, রবীন্দ্রনাথেরটা হচ্ছে ফাইনাল ইল্ড, যেটা তিনি লিখলেন, তার নিজের ভার্সনটা তিনি প্রকাশ করলেন। এটুকু বলার জন্যই এই ভিডিও।